কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে জানে।
কোনোই কলঙ্ক হবে না।
শুনলে কথা তোমার পিতা
কাশিম,
কেটে নিবে আমার মাথা, তোমার সনে আর না হবে মালা দেখা গো।
না না কাশিম, কাশিম, এ কি বলছো কাশিম? বিধির কলমে লেখা কে খণ্ডাতে পারে,
মালা,
তোমার সনে হবে মিলন ওই ভবের পরে।
না মালা না, এ যে কিছুতেই হয় না মালা, তুমি কেন বুঝতে চেষ্টা করছো না মালা?
বিধির কলমে লেখা কে খণ্ডাতে পারে, তোমার সনে হবে মিলন ওই ভবের পরে। বিধি যদি লিখে থাকে
মালা,
আমার মিলন তোমার সাথে, কি করিবি পিতায় আমার মাতা গো।
না না মালা, তুমি বুঝতে চেষ্টা করো মালা, তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না।
না না কাশিম,
না মালা না, তোমার সাথে আমার ভালোবাসা যে কখনোই হতে পারে না। কারণ তোমার পিতা মাতা যদি মানে, তাহলে কখনোই যে আমাদের ভালোবাসার সম্পর্কটা কোনোদিনই মেনে নেবে না।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়, বিধাতার কলমে লেখা সকল শাস্ত্রে কয়।
আমি যে মালাকে কিছুতেই বোঝাতে পারছি না, তার সাথে আমার ভালোবাসা হতে পারে না।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়। বিধাতার কলমে লেখা সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকে
কি হবে মালা?
আমার মিলন তোমার সাথে,
মালা,
কি করিবে মাতায় আমার পিতা গো।
তা হয়, কারণ ভবিষ্যতে যে কলঙ্ক হতে পারে।
কলঙ্ক কাকে বলে?
কলঙ্ক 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 যখন সারা দেশে ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝতে পারবে কলঙ্ক কাকে বলে।
কলঙ্ক।
রাশেদা, সে কথা তুমি আমাকে বলছো কেন? যদি কিছু বলতে হয় তাহলে মালাকে বলো, আমাকে নয়। আর শোনো মালা, আর কোনোদিন যদি আমাকে তোমার ভালোবাসার কথা বলতে এসো তাহলে একটু ভেবে চিনতে এসো। আর কোনোদিন আমার সামনে তোমার ভালোবাসার নাম উচ্চারণ করবে না, কথাটা যাতে মনে থাকে।
বন্ধু কাশিম, কাশিম, কাশিম,
সখী, কাশেম ভাই, কাশেম ভাইয়ের সম্পর্ক আর কতদিন তোমার সাথে চলছে? আজ দুই গত দু মাস হলো তোমার ঠিক মতন আহার নেই, তোমার কোনো খাওয়া দাওয়া নেই, কোনো কিচ্ছু নেই। তুমি যদি কারো ভালোবাসায় যদি মজে থাকো, তাহলে তুমি আমাকে কেন বলনি সখী?
বলি না।